সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১০ কাঠা একটা প্লট, আসলে এটা নিয়ে বেশিক্ষণ আপনাদের সাথে থাকবো এবং ভিডিওটা অনেক বড় হবে। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের চ্যানেলটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দর্শক, আমরা কিন্তু প্লটের মাঝখানেই অলরেডি দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি করা, যে প্লটটা সর্বপাশে বাউন্ডারি করা আছে প্লটটা। এবং এই প্লটটার বিশেষত্ব হলো দুই পাশে দুইটা ২০ ফিট রাস্তা আছে এবং এই ২০ ফিট রাস্তা দুইটা আপনি চাইলে দক্ষিণ ফেজও করতে পারেন, উত্তর ফেজও করতে পারেন। তো সব কিছু মিলিয়ে এই প্লটটা ১০ কাঠার প্লট। এটা মিরপুরের কাছেই, অর্থাৎ ১২ নম্বর ডিওএইচএস এর পূর্ব দিকে এই প্লটটা অবস্থিত। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক বিল্ডিং হয়ে গেছে, অনেক বিল্ডিংয়ের কাজ চলতেছে। তো আসলে আশেপাশের এনভায়রনমেন্টগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা এই এলাকায় এখন বসত বাড়ি, বিল্ডিং বড় বড় এগুলো হচ্ছে। দেখেন সর্ব সাইডটা আমরা দেখাচ্ছি, এটা হলো দক্ষিণ, এটা হলো পশ্চিম সাইড, এই সাইডটাই হলো ডিওএইচএস, ১২ নম্বর ডিওএইচএস, আর এটা হলো আমরা উত্তর সাইড। তো সব ক্ষেত্রে কিন্তু আমরা যে প্লটগুলো দেখাই এবং প্লটের আশেপাশের এনভায়রনমেন্ট, পরিবেশ সব কিছু দেখিয়ে কিন্তু আপনাদের সাথে এঙ্গেজ হই। কারণ হলো দর্শক, আপনি কোথায় প্লট কিনবেন, কেমন প্লট কিনবেন, আশেপাশে কী পরিস্থিতি, সব কিছু না বুঝলে তো আপনি ভাই টাকা ইনভেস্ট করবেন না। আর আপনি টাকা ইনভেস্ট করবেন বা নিজে থাকেন বা বিক্রি করেন, যাই করেন, সব কিছু মিলিয়ে সব আশেপাশের পরিবেশের উপর ডিপেন্ড করে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই হলো রাস্তা, সামনের রাস্তা, উত্তর পাশে যে রাস্তাটা, এটা ২০ থেকে ৩০ ফিট, সম্ভবত ৩০ ফিট প্ল্যানে আছে এবং এখন বর্তমানে ২৫ ফিট আছে। অপর সাইডে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, নিচে বেসমেন্ট সহ এটা ৯তলা বিল্ডিং হচ্ছে। দেখেন কাজ চলতেছে, রানিং কাজ, এবং কয়েকটা বিল্ডিংয়েরই কাজ এই প্লটের আশেপাশে চলতেছে। তো দর্শক আসলে নিলে বোঝা যায় যে আসলে কেমন আসলে যে কাজ করার যে পরিস্থিতি বা কীরকমের কী সব। অবশ্য পাইলিং লাগবে এই এলাকাটা, এই এলাকাটা এমনই একটা এরিয়া। আবার এই ল্যান্ডগুলো কিন্তু দর্শক আসলে পাবলিক ল্যান্ড, কোনো হাউজিং না। কারণ হাউজিং হলে বিভিন্ন বাধ্যবাধকতা থাকে, তাদের সাথে আপনার ট্রান্সফার ফি থাকে বা সরকারি হাউজিং হলে সেল পারমিশন থাকে, অনেক কিছুই আসলে ঝামেলা পোহাতে হয় হাউজিং প্লট। আর এটা পাবলিক ল্যান্ড, ১০ কাঠার প্লট, এবং এই প্লটের সামনে কিন্তু আমরা এক ক্লায়েন্টকে নিয়ে আসছি তাকে দেখাবার জন্য। সেক্ষেত্রে ভিডিওটা করে নিয়ে গেলাম এবং আপনাদের সাথে শেয়ারও করলাম। দেখতে পাচ্ছেন সামনে রাস্তা, এবং আপনি গাড়ি নিয়েই আসতে পারবেন এখন বর্তমানে। এটা জায়গাটা কিন্তু ক্যান্টনমেন্ট এরিয়াতেই পড়ছে। ক্যান্টনমেন্ট এরিয়ার অর্থাৎ আপনার যে ১২ নম্বর ডিওএইচএসের পূর্ব সাইড দিয়ে এই এরিয়াটা, আলোকদির টেক বা সাগুপ্তার পরে এই জায়গাটা অবস্থিত। অনেকে সাগুপ্তার কথা শুনলে আসে না, সেজন্য বলবো ওটা সাগুপ্তার প্লট না। অতএব যদি আপনারা কেউ কিনতে চান বা আপনারা যদি কেউ শেয়ার হিসেবেও কেউ নিতে চান, শেয়ারে অনেকে বড় ধরনের বিল্ডিং করে থাকেন, তারাও আসতে পারেন এই প্লটটা কেনার জন্য। এবং এই প্লটটার দাম হলো পার কাঠা দর্শক আসলে ৬৫ করে চাচ্ছে মালিক, ৬৫ করে হলে এই প্লটটা নিতে পারবেন। তো আমরা প্লটের মাঝখানে যাই এবং প্লটের ভিতরে টি সেট করা আছে, কারণ পাশে সামনে যে কাজ চলতেছে সেই কাজগুলো যে লোকজন তারা থাকে এবং সেই কিছু মালামালও রাখছে এবং বেশিরভাগই খালি। আমরা দেখেন হাঁটতেছি, চমৎকার পরিবেশ, বিকালের যে আবহাওয়া সেই আবহাওয়ায় আমরা এসেছি এবং খুব ঘোরার কাজটা হলো এবং ভিডিওটা করেও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে অনেকে বড় জায়গা খুঁজে, যারা শেয়ারে বিল্ডিং করেন তারা কিন্তু বড় জায়গাগুলোই পছন্দ করেন, কারণ একটা এখন যে বর্তমানে প্ল্যানের যে অবস্থা দর্শক, সেক্ষেত্রে বড় জায়গা ছাড়া ভালো ফার বা ভালো উচ্চতা বা ভালো ফ্ল্যাট করতে পারবেন না। এখন একটা ১০ কাঠা প্লট নিলে আপনার হয়তো ৪টা ইউনিট করে ৯-১০ তলাটা বিল্ডিং করলে আপনার পোষাবে। সেই ক্ষেত্রে এইসব প্লটগুলো কিন্তু আসলে খুব ভ্যালুয়েবল এবং মোটামুটি চলে এই প্লটগুলো। তো দর্শক আমরা আরও বেশ কিছুক্ষণ থাকবো এই প্লটটা নিয়ে। আর এরা বিষয়ে যদি কোনো তথ্য বা কোনো কিছু জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট করে জানাতে পারেন, আমরা কমেন্টে রিপ্লাই দেবো দর্শক। আর এই প্লটটা ১০ কাঠার একেবারে স্কোয়ার প্লট, আপনি চাইলে এটা ৪টা ইউনিট করে ৯ থেকে ১০ তলা করতে পারবেন। বর্তমান যে প্ল্যানের সমস্যা সেক্ষেত্রে আপনি এখানে ১০ তলা পাবেন, কারণ জায়গাটা বড় আছে। আর সব কিছু মিলিয়ে আশেপাশের পরিবেশটা দর্শক আপনাদেরকে আরও দেখাই। দেখেন লোকালয় কিন্তু আছে, বিল্ডিং আছে, কাজ চলতেছে। আসলে কোনো জায়গায় থাকে না, কোনো জায়গায় খালি থাকবে না। ঢাকা শহর তো বুঝতেই পারছেন যে জায়গার কি ভ্যালু। আর সেই ক্ষেত্রে এই জায়গাটা ৬৫ লাখ করে কাঠা আসলে মোটামুটি আয়ত্তের ভিতরে আছে। এখন তো ভাই জায়গা ধরলেই ১ কোটি টাকা কাঠা, আপনার একটু উঁচু জায়গায় গেলেই ১ কোটি টাকা কাঠা, ১ কোটি, ১ কোটি ২০ ৩০ এরকমের চেয়ে বসে থাকে। আসলে অনেক ক্ষেত্রে মালিকরা বোঝেও না যে আসলে এখন বর্তমানে প্ল্যানের কী অবস্থা। একটা ১.৭৫ কাঠা জায়গা হলে দাম চেয়ে রাখে ২ কোটি ২.৫ কোটি টাকা, অথচ সে জায়গায় প্ল্যান পাওয়া যাবে ৩ থেকে ৪ তলা। সেটা আসলে না থাকলে, না বুঝলে আসলে বোঝা যায় না দর্শক। আর এটা দেখেন যে আর একটা বিল্ডিং হচ্ছে পূর্ব সাইডে, এবং এখানে কিন্তু দর্শক দুইটা প্লট, যে খালি এই সাড়েরটা ৫ কাঠা যে কাজ করতেছে যে বিল্ডিংটার, এরপরে হলো ১০ কাঠা যেটা বাউন্ডারি করা। দুটো প্লটের এখানে টোটাল জায়গা ১৫ কাঠা, দুইজনের, একজনের ১০ একজনের ৫। তা ১০ কাঠা যেটা সেটা কিন্তু বাউন্ডারি করা, সেটা মাঝখানে দাঁড়িয়ে কিন্তু আমরা আপনাদের সাথে কথা বলতেছি এবং বিস্তারিত দেখাচ্ছি। আর আশেপাশে দেখেন এই যে এটা, এই বিল্ডিংটার অপর সাইডে যে কাজ দেখেন চলতেছে।
তো দর্শক, এই হলো পরিস্থিতি, এই হলো প্লট। তো যদি আপনাদের ভালো লাগে, নিতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানাবেন। আর দর্শক, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অর্থাৎ নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে যাবে আর নোটিফিকেশন, যদি সাবস্ক্রাইব করে রাখেন। আর দর্শক, বেশ কিছুদিন আমি তো এই চ্যানেলটা নিয়ে অনেক দিন এই চ্যানেলে ভিডিও দেই নেই, সেই জন্য ক্ষমা চাচ্ছি। অনেকে কমেন্ট করে ভাই ভিডিও দেন না কেন, বাড়ির ভিডিও দেন এবং প্লটের ভিডিও দেন, আপনার ভিডিওর আশায় আছি। তাই আবার শুরু করলাম দর্শক। আসলে রোজার ভিতরে কোনো ভিডিও করা হয় নাই, সেই ক্ষেত্রে আপনাদেরকে দিতে পারি নাই। আর এখন আবার গেল তাপদাহ, সেই ক্ষেত্রে আমাদের লোকজন ভিডিও পাঠায় নাই বা করা হয় নাই। তো এখন আবার একটু মোটামুটি ভালো পর্যায়ে আসছে আবহাওয়া। এখন নিয়মিত আপনারা ভিজিট করবেন এবং নিয়মিত আপনারা ভিডিও পাবেন। দর্শক দেখেন আশেপাশের পরিবেশগুলো আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখে ডিসিশন নেন। যদি নিতে চান 10 কাঠার প্লট পার কাঠা 65 লক্ষ টাকা করে যদি নিতে চান, এই ধরনের বাজেট আপনাদের থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনের নাম্বার রয়েছে, আর বিস্তারিত সব কিছু এখানে নিয়মকানুন সবগুলো দেওয়া রয়েছে, আপনারা সেগুলো ফলো করে অবশ্যই আসবেন। আর দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই চ্যানেলগুলো দেখেন এবং কমেন্ট করেন তাদেরকে বলছি ভাই, যদি আপনারা শেয়ার হিসাবেও কয়েকজনে মিলেও নিতে চান তাহলে জায়গাটা কিনে রাখতে পারেন, ভবিষ্যতে ব্যবসা হবে। আর যদি অন্য কোনো প্লট কিনতে চান বা বাড়ি কিনতে চান কমেন্ট করে আমাদেরকে জানাবেন কোন এলাকায় যা কিনতে চাচ্ছেন, কি কোথায় বাড়ি কিনতে চাইছেন, কোথায় ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, সব কিছু এভরিথিং আমাদের কমেন্টের মাধ্যমে জানালে আপনারা বুঝতে পারি দর্শক আপনারা কোন জায়গায় চাচ্ছেন, এবং সেই ক্ষেত্রে আপনাদের সেইভাবে আমরা দিতে পারি সংগ্রহ করে। আপনাদের সেবায় সবসময় রিয়েল মিডিয়া হাউস, বর্তমানে এটা আমাদের প্রায় এক বছরের উপরে হয়ে গেছে চ্যানেলটির বয়স। মাঝখানে অনেক ভিডিও দিই নেই, সেই জন্য হয়তো আপনাদের থেকে একটা গ্যাপ হয়ে গেছে। তো দর্শক, আবার প্রতিদিন দেখা হবে, প্রতিদিন কথা হবে এই ভিডিওর মাধ্যমে। আর প্রতিদিনই এখন একটা ভিডিও আপনাদের সম্মুখে চলে যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা বাড়ি, প্লট, ফ্ল্যাট অ্যাড বা বিজ্ঞাপন দিতে চান আমাদের এই চ্যানেলে, তারা অবশ্যই আমাদের কাছে ভিডিও পাঠাতে পারেন। অবশ্যই আমরা যে ট্র্যাকে ভিডিওগুলো করি সেই ট্র্যাকে করে পাঠাতে পারেন। আপনাদের নাম্বার সহ আমরা দিতে পারি এবং ক্রেতা বিক্রেতা আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শক, এই যে প্লটের এটা হলো আমরা দক্ষিণ পাশে আসছি। দক্ষিণ পাশে দেখেন 20 ফিট রাস্তা, আর এটা হলো দক্ষিণ সাইড। আর এর আগে আমরা উত্তর পাশ দিয়ে দেখেছি, দেখেন এটা হলো উত্তর সাইড, পাবলিক ল্যান্ড তো আর পাবলিক রাস্তা, বুঝতেই পারছেন। এটা একটু অন্যভাবে আছে। আর দেখতে পাচ্ছেন পোলাপান খেলাধুলা করতেছে। আসলে খালি জায়গা তো দেশে নাই, সেই জন্য হয়তো খেলাধুলার জন্য অনেক দূরে এসে পোলাপান একটু মজা করে। বা দেখতে পাচ্ছেন এইটা রাস্তা, এইটাও আপনি চাইলে কিন্তু এটাও কাজ ধরবে রাস্তায়। অবশ্য যখন বিল্ডিং হয়ে যাবে রাস্তা এমনি অটো হয়ে যায়। তো দর্শক, অনেক কথা বললাম, এই ভিডিওটা বেস্ট বড় ভিডিও, আশা করি আপনারা সময় নিয়ে দেখবেন। আর যদি প্লটটা নিতে চান অবশ্যই ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অবশ্য একদিন আগে আমাদেরকে জানাবেন যে আপনারা কবে আসবেন। আর দর্শক, অবশ্যই ডিসিশন যদি টোটালটাই আপনাদেরকে দেখালাম, এখানে দেখার কিছু না, শুধু এরিয়াটা এসে দেখে যেতে পারেন। আসলে সব কিছু এখানে ভেঙে টুকরো করে টুকরো টুকরো করে সবভাবে বুঝিয়ে দিয়েছি আপনাদের। অবশ্যই অনেকে এসে দেখে চলে যায়, আর কোনো খবর রাখেন, ওই ধরনের লোকজন আসার প্রয়োজন নাই ভাই। তো দর্শক দেখতে থাকুন ভিডিওটা, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।